ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আপনারা যে যেখান থেকে লাইভ অনুষ্ঠানটা দেখছেন সকলকে জানাই আন্তরিক সালাম ও মোবারক। মহান আল্লাহ তাআলা আশরাফুল মাখলুকাত হিসাবে মানুষকে সৃষ্টি করেছেন। আর এই মানুষের ব্যবহার, একটা কথা আছে যে দুনিয়ার ভিতরে সবচেয়ে তিক্ত যেটা সেটা হলো মানুষের কথা, আর দুনিয়ার ভিতরে সবচেয়ে মিষ্টি সেটা হলো মানুষের কথা, মধুর চেয়েও মিষ্টি। এখন কথা হতে পারে এটা তিক্ত কথা হতে পারে, আবার মিষ্টি কথা হতে পারে। সেজন্য বলে যে মানুষ কেমন এটা কাহারও গায়ে লেখা থাকে না, এটা তার আচরণে বলে দেবে যে আসলে সে মানুষটা কোন প্রকৃতির। একবার শুনছিলাম যে ইংল্যান্ডে কিছু মানুষেরা একটা কাতার দিয়ে, একটা লাইন দিয়ে কোনো একটা কাজের জন্য সে জায়গা আছে, একের পর এক সিরিয়াল মেনটেন করে চলছে। এখন এক পর্যায়ে সমস্ত মানুষেরা তা মানে একই ভাষায় কথা বলছে। তো যখনই একজন মানুষ তার পায়ের উপরে পাড়া দিচ্ছে, পায়ের উপরে চাপ দিচ্ছে, তখন কিন্তু তার আসল আচরণটা রাগে বেরিয়ে আসছে। এর আগে কিন্তু মিষ্টি মিষ্টি কথা বলছিল, তো যখন একটু আঘাত পেয়েছে তখন তার কথাটা হয়ে গেছে, মানে তার আচরণটা কিন্তু তখনই প্রকাশ পেয়ে গেছে। এখন আপনি আমি কেমন ব্যক্তি এটা কিন্তু আমাদের গায়ে কোথাও লেখা থাকবে না। আপনি আমি কেমন ব্যক্তি এটা কিন্তু আপনার আমার আচরণে বলে দেবে। আপনি কেমন ধরনের মানুষের সাথে ব্যবহার করছেন সেটাই কিন্তু বলে দেবে। এই জন্য আমাদের মানুষের সাথে আচরণ, আমাদের মানুষের সাথে ব্যবহার করতে হবে, সুন্দর কথা বলতে হবে। কথা আছে না যে এমন জীবন তুমি করিবে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। মানে আমাদের দুনিয়াতে এমনভাবে চলতে হবে যে আমি মৃত্যুর পরে আমার জন্য দুনিয়াবাসী সবাই কাঁদবে, আর আমি যখন মৃত্যুবরণ করব তখন যে আমার হাসতে হাসতে মরণটা হয়। আমার জন্য মানুষ কেন কাঁদবে? আমি ভালো কাজ করে গেছি, ভালো আচরণ করে গেছি, মানুষের সাথে ভালো ব্যবহার করে গেছি, মানুষকে উপকার করে গেছি। এখন মানুষেরা অনেক ক্ষেত্রে দেখা গেছে যে অনেক মানুষ শিক্ষিত হয়েছে বটে, কিন্তু তাদের সময় দেখা যাচ্ছে যে একটা ছোট মানে একটা রিক্সাওয়ালার সাথে সামান্য একটু ভাড়া নিয়ে সেখানে খারাপ আচরণ করতেছে। তারপরে একটা কোনো ছোট মুদির দোকানে যেয়ে বা একটা তরি তরকারি মাছের দোকানে গিয়ে সামান্য কয়েকটা টাকার জন্য সেখানে খারাপ আচরণ করতেছে। আর বিশেষ করে বাড়িতে যে বুয়া থাকে বা বিভিন্ন যে কাজের লোক থাকে, তার অধীনস্থ যারা থাকে, তাদের প্রতি অনেক সময় কী করে, খারাপ আচরণ করে। এখন এই আচরণটা আপনার কিন্তু ভেসে থাকবে, আপনার আচরণটা কিন্তু জীবিত থাকবে। আপনি একদিন মারা যাবেন, আপনার আচরণটা কিন্তু দুনিয়াতে ভাসবে যে না, লোকটা এমনই ছিল, লোকটা এইরকম ছিল, লোকটা ভালো ছিল, লোকটা এইভাবে কথা বলতেন, লোকটা আমাদের সাথে হাসি মুখে কথা বলতেন। আসলে আমি কেমন ছিলাম আর আপনারা কেমন ছিলেন, এটা কিন্তু ভাষার মাধ্যমে প্রকাশ পায়। তা আসলে আমাদের প্রত্যেকের উচিত হবে উত্তম আচরণ করা, ভালো আচরণ করা। আর ভালো আচরণ করতে পারলে কিন্তু মানুষের সাথে, মানুষের মাঝে বেঁচে থাকা যাবে। আর এর পরেও এই দেখেন বর্তমান সময়ে যখন এই যে সামান্য একটুখানি সামান্য দেশের একটু প্রেক্ষাপট পরিবর্তন হয়ে গেছে, এর ভিতরে অনেক মানুষের আচরণ এমন খারাপ হয়ে গেছে যে বিগত জালেম সরকারকেও হার মানিয়ে দিয়েছে। তার মানে কি? তার মানে ওরা যে খারাপ কাজ করতো সেই খারাপ কাজ যদি আবার আমরাও করি, তাহলে তাদের ভিতরে আমাদের মধ্যে আর পার্থক্যটা থাকলো কোথায়? এজন্য আমরা মাজলুম ছিলাম, এই মাজলুম থাকা ভালো, কিন্তু জালেম হওয়া ঠিক না। কেননা আল্লাহ তাআলার দরবারে তিন ব্যক্তির দোয়া ডাইরেক্ট কবুল হয়, এর ভিতরে কোনো পর্দা থাকে না। তার ভিতরে একটা হলো পিতামাতার দোয়া। পিতামাতা যখন দোয়া করে না, তখন এর মাঝখানে আর কোনো পর্দা থাকে না। আরেকটা হলো মুসাফির, যিনি এক দেশ থেকে অন্য দেশে বা এক শহর থেকে অন্য শহরে চলে গেছে, এই মুসাফির অবস্থায় যখন মানুষ থাকে, এই মুসাফিরের দোয়া আল্লাহ তাআলার দরবারে কবুল হয়। আর তৃতীয় নম্বর হলো মাজলুম, অর্থাৎ যিনি অত্যাচারিত, যার উপরে অত্যাচার করা হয়েছে, যার উপরে জুলুম করা হয়েছে। সেজন্য বারবার বলা হয়, খবরদার তোমরা যেন কোনো মানুষের সাথে জুলুম করবে না, আর জুলুমের বদদোয়া থেকে তোমরা সবসময় দূরে থাকো। কারণ এই মাজলুম ব্যক্তি যদি আল্লাহ তাআলার দরবারে একবার হাত উঠায় ফেলায় আর একবার যদি দোয়া করে, হাত উঠানো লাগে না, যদি মন থেকেও কথাটা, মুখ থেকেও না, মন থেকেও যদি বের হয়ে আসে, সেটা যদি আল্লাহ তাআলার দরবারে কবুল হয়ে যায়, তাহলে কিন্তু যিনি জালিম তার উপরে অবশ্যই সেটা বর্তাবে। আর বর্তালেই তাকে কি হবে, তাকে তার সাজা শাস্তি পেতে হবে। এজন্য কোনো সময়ের জন্য আপনি জালেম হবেন না। আপনি ইতিপূর্বে দেখেন যত জালেম শাসক ছিল, তাদের মানে ক্ষমতাটা কিভাবে গিয়েছে, তাদের জিল্লতি মরণ হয়েছে, তাদের অপমান অপদস্থ অবস্থায় তাদের কিন্তু দুনিয়া থেকে বিদায় হতে হয়েছে। তার একটি কারণ হলো সেই ব্যক্তি অন্য মানুষের উপরে নির্যাতনের স্টিম রুলার তারা চালাতো, যখন তখন মানুষকে কষ্ট দিত, যখন তখন মানুষকে শাস্তি দিত। দেখেন না বিগত সরকার কত আলেমদেরকে তারা জেলখানার ভেতরে ভর্তি করেছে, কি করেছে, মানে মিথ্যা অপবাদ দিয়েছে, তাদেরকে মানে রাজাকার বানিয়েছে, তাদেরকে হাইজাকার বানিয়েছে, তাদেরকে সন্ত্রাসী বানিয়েছে। যে আলেমরা মানুষদেরকে মানে নীতি বাক্য শিক্ষা দেয়, যে আলেমরা কোরআন হাদিসের কথা বলে, সেই আলেমদেরকে যখন আদালতে ওঠানো হয়েছে তখন কি হয়েছে, তাদের হাতে হাত কড়া দেওয়া হয়েছে, কোমরে তাদেরকে শিকল দেওয়া হয়েছে, পায়ে ডান্ডা বেড়ি দেওয়া হয়েছে। যদি একটা আলেম মানুষের এইরকম অবস্থা যদি মানে কোর্টে ওঠানো হয়, তাহলে আমি মনে করি এতে ইবলিসও লজ্জা পাবে যে এটা কি মানুষ, যে একজন আলেমকে, একজন উলামাকে, যিনি হলো সমাজের একজন ধর্মীয় নেতা, যার কথায় মানুষেরা ওঠে বসে, যিনি কোরআন থেকে কথা বলেন, হাদিস থেকে কথা বলেন, শরিয়ত ভিত্তিক কথা বলেন, সত্যের উপরে থাকার চেষ্টা করেন, আর এই ব্যক্তিকে যখনই জেলের গেটে নেওয়া হয়, যে এই ব্যক্তিকে যখন জেল থেকে বের করা হয়, এই ব্যক্তিকে যখন কোর্টে ওঠানো হয়, তখন তার পায়ে ডান্ডা বেরিয়ে দেওয়া থাকে। চিন্তা করে দেখতেছেন এটা কতটা নির্লজ্জ একটা জিনিস। এই জন্য আপনি যখন মানুষের উপরে অত্যাচার করবেন, এটা অবশ্যই আপনার দিকে ফিরে আসবেই, টুডে টুমরো, আজ হোক আর কাল হোক, এটা ফিরে আসতে দিতেই হবে। তার মানে অত্যাচারী ব্যক্তি দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে, কিন্তু তার অত্যাচার তো থেমে থাকবে না। আজকে দেখেন অসংখ্য মানুষ তাদের এই মনের ভিতরে, তাদের বুকের ভিতরে পাহাড় সম ব্যথা নিয়ে তারা আছে। কেন? তাদের স্বামীকে কি করা হয়েছে, মানে হত্যা করা হয়েছে। অবশ্যই আল্লাহ তাআলা মাজলুমের কথা শোনেন, কিন্তু মাজলুমের কথা শুনে আল্লাহ তাআলা মানুষের মতো না তাড়াতাড়ি তড়িঘড়ি করে সিদ্ধান্ত নেন না। আল্লাহ তাআলা একটু সিদ্ধান্ত নেন, তবে একটু দেরিতে নেন। হয়তোবা দুনিয়াতে তার ফলাফল আমরা নাও দেখতে পারি, কিন্তু কিয়ামতের ময়দানে তার ফলাফল অবশ্যই সেদিন দেখা যাবে। তা আমাদের উচিত হবে যে কোনো মানুষের প্রতি ন্যূনতম খারাপ ব্যবহার করা যাবে না, কোনো মানুষের প্রতি জুলুম করা যাবে না। যদি আবার বিগত সরকার যেমন মানুষদের উপরে জুলুম করেছিল, আর আমরা যদি আবার তদ্রূপ জুলুম করি, তাহলে তাদের ভিতরে আমাদের মধ্যে আর কোনো পার্থক্য থাকলো না, কোনো পার্থক্য থাকলো না। তাহলে বলবে যে এর আগে তো আওয়ামী সরকার ভালোই ছিল, সে এত বা কি খারাপ কাজ করতো, তারাও দখলদারি দখল করতেছে, এরাও দখল করতেছে, তারাও জুলুম চালাচ্ছে, এরাও জুলুম চালাচ্ছে। তাহলে তাদের ভিতরে আমাদের ভিতরে যদি কোনো পার্থক্য না থাকে, তাহলে মানুষ আসে বুঝবে কি করে যে কোনটা ভালো আর কোনটা মন্দ? এটা বোঝাতে হলে আমাদের কাজ করতে হবে, আমাদের স্মরণ রাখতে হবে যে কোনো মানুষের প্রতি আমার আচরণে যেন ন্যূনতম তারা ব্যথা না পায়। কেননা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে রসুলুল্লাহ সাল্লামের ব্যবহারে, ওনার আদর্শে অসংখ্য বেদিন, অসংখ্য কাফের, অসংখ্য বেধর্মী কি করেছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে বায়াত গ্রহণ করেছেন। তারা কি করেছেন, ইসলামের সুশীতল ছায়াতলে তারা এসেছেন শুধুমাত্র রসুলের উত্তম আদর্শের জন্য, রসুলুল্লাহ সাল্লামের ভালো ব্যবহারের জন্য। আর আমরাও যদি আজও ভালো ব্যবহার করতে পারি, তাহলে হয়তোবা আমরা অনেক মানুষকে ইসলাম ধর্মের দিকে না আনতে পারি, তবে অন্তত পক্ষে আমাদের প্রতি মানুষের খারাপ ধারণাটা থাকবে না ইনশাআল্লাহ। সেজন্য আমাদের প্রত্যেকের উচিত হবে মানুষের সাথে উত্তম আচরণ করা, উত্তম ব্যবহার করা। চ্যানেলটিকে ভালো মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। দুঃখিত, মাঝে মধ্যে ইন্টারনেট খুবই স্লো কাজ করছে, এই জন্য মাঝে মধ্যে হয়তো বা কথাগুলি দেখতে পাচ্ছেন না বা ভিডিওটা দেখতে পাচ্ছেন না। আবহাওয়া খারাপ থাকার কারণে মনে হয় নেটটা ভালো কাজ করতেছে না, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তা আমি সর্বশেষ যে কথাটা বলতে চাচ্ছি তা আসুন, যে জালিম আর মাজলুমের ভিতর যে পার্থক্য, সেটা অবশ্যই আমাদের গড়ে তুলতে হবে। বিগত জীবনে যারা আমাদের প্রতি জুলুম করেছে, আল্লাহ তাআলা অবশ্যই তার বিচার করবেন বলে তার প্রতিশোধ নেওয়ার চিন্তা আমাদের রাখলে হবে না। যদি বিচার আমরা হাতে নিয়ে নিলাম, তাহলে আল্লাহ তাআলার দেশবাসীর জন্য খাস করে দোয়া করে আল্লাহ তাআলা আমাদের বাংলাদেশকে এদের স্বাধীন, যারা অক্লান্ত পরিশ্রম করে সংগ্রাম করে অনেকে অবস্থায় হাসপাতালে আছে, আল্লাহ তাআলা তাদেরকে সুস্থতা দান করুন। আর যারা বর্তমানে এখনো পর্যন্ত মাঠে সর্বস্তরে সারা দেশে মানুষের উন্নয়নমূলক, দেশের উন্নয়নমূলক যারা কাজ করতেছে, আল্লাহ তাআলা তাদের উত্তম জাযা দান করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।